অল্প ধান ছিল হাঁসের খাওয়ানোর জন্যে, তা হাঁসগুলো অসুস্থ হয়ে বিক্রি করলাম, মারা গেল। তা ধানগুলো কি করি, এগুলো এখন রোদে শুকাচ্ছি, বানিয়ে এসে চাল করব, ভাতের চালের শর্ট একটু। আর আমাদের এই কাজগুলো করতে না অনেক ভালো লাগে, এই কাজগুলো করলে আমাদের সময় যায়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি কালকে যে ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসলাম, তা কালকে ঝাড়তে পারি না, আজকে সকালবেলায় সকালে কাজগুলো সাইরা আগে চালটা ঝাড়ে নিচ্ছি। লাস্টে যা একটু ধান ছিল হাঁস খাওয়ার না জন্য কিছু ধান রাখিয়ে দিয়েছিলাম, তা হাঁসগুলো তো অসুস্থ হয়ে গেল, পরে সে ধানটা আমি রোদে দিলাম। চিকন ধান পোলা খাওয়া যাবে, তা আলোই আমি শুকাইছি। আমি বেশি একটা ঝাড়তে পারি নাই, তারপরে যতটুকু পারি নিজেরটা চলে আর কি। এই যে দেখেন আমার চাল। আমরা গ্রামের মানুষ, এই কাজগুলোই করে আমরা দিনগুলো কাটাই। হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো করেই দিনগুলো যায়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে এই কাজগুলো করে যেন সফলতা হতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি এখানে ভিডিওটি শেষ করলাম।